যাদের শুক্রাণু একদম পাতলা, অর্থাৎ এটা তো বুঝে নেই যে শুক্রাণু যদি পাতলা থাকে তাহলে টাইমিং কমে যায়, পেনিস দিন দিন ছোট হয়ে যায়, সেক্স পাওয়ার একেবারেই নষ্ট হয়ে যায়। এটাকে যদি আপনি গাঢ় করতে চান, একদম গাঢ় করতে চান, একটা হালুয়া তৈরি বলে দিব। ইসবগুলের ভুসি দিয়ে আপনি হালুয়াটা তৈরি করে যদি খেতে পারেন তাহলে আপনার এই সমস্যাটা একেবারেই চলে যাবে ইনশাআল্লাহ। আমি বলে দিচ্ছি, আমার কাছ থেকে নিতে হবে না। দেখেন ফেসবুকে যারা ভিডিও দেয় তারা কিন্তু আপনার এরকম ভিডিও দেয় যাতে তাদের কাছ থেকে নিতে হয়, আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই। আমি বলে দিই আপনাকে আপনি কিভাবে তৈরি করবেন। আপনাকে 1 তোলা ইসবগুলের ভুসি নেবেন এবং আধা কেজি দুধ, 15 থেকে 20 গ্রাম মেসরি। এই দুধের মধ্যে আপনার ইসবগুলের ভুসি এবং মেসরি দিয়ে অল্প আছে জাল দিবেন। জাল দিতে দিতে যখন এটা গাঢ় হয়ে হালুয়ার মতো হয়ে যাবে, বাস নামিয়ে এটাকে সংরক্ষণ করে রাখবেন। প্রতিদিন ভোরে খালি পেটে এটা আপনি খাবেন, প্রতিদিন ভোরে খালি পেটে এটা খাবেন। আপনি যদি 21 দিন খেতে পারেন, এই যে ইসবগুলো বসি, মেসরি এবং দুধ দিয়ে যে জাল দিবেন, জাল দিলে যেরকম আস্তে আস্তে গাঢ় হবে, একদম ঘন হবে, ঠিক শুক্রাণুটা যেরকম পাতলা হয়ে গেছে সেটাকে একই সেম সিস্টেমে এটাকে আস্তে আস্তে আপনার ওই রকম গাঢ় করবে। আপনার এটা যত গাঢ় হবে, স্ট্রং হবে, ততই কিন্তু আপনার টাইমিং বাড়বে, ততই টাইমিং বাড়বে। তো অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আর পেজটি অবশ্যই আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, অন্যদেরকে জানার সুযোগ করে দিন।